এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি চাংড়ার মধ্যে বসে আছি। ঘুম থেকে উঠে না বসলে আর কি কোমরটা আমার সেধারে। আর আজকে না মন মেজাজও একটু আর কি খারাপ আছে। কত ঘুম থেকে উঠলাম, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। আর এই বেশি ঘর দিয়ে আমাদের জল পড়ে, রাত্রিবেলা বৃষ্টি এসে বিছনা করে থাকা লাগে। তার তারপর বন্ধুরা কী করলাম, ঘরে আসলাম। ঘরে এসে এই যে মশারি খুলতেছি, বিছানাটা তুলে নিব। তা বিছানাটা তুলতে তুলতে এই ভিডিওটা শুরু করি। গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। কিন্তু আজকে একটা নতুন ব্লকে সবাইকে স্বাগত। তা আপনাদের সঙ্গে নিয়ে আজকে একটি নতুন ব্লগ চালু করতে চালু করলাম। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপর দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আইটা বাসন টাসন আর কি বার করে নিব। একদমই মনটা খারাপ করে, টাকা পয়সার ব্যাপার, আর গরিব হলে যা হয়। বৃষ্টির দিনে দেখো কি অবস্থা আমার বাড়িটা, কত দিনে দিয়ে ঠিক করা হবে, কত দিনে যে ভগবান আমাদের চোখ তুলে দেখবে। তারপরে বাসন বের করে নিয়ে কলে পাড়ে আসলাম। কলে পাড়ে এসে আর কি বাসনগুলো মেজে নিলাম। সকালবেলার বাসি কাজ তো করতেই লাগবে, কত যেভাবে হোক, যেইটুকু মনে করো ভাঙা বাড়ি থাক ঘরে থাক, তো করতে লাগবে। মনের মধ্যে অনেকটা কষ্ট নিয়ে আর কি কাজ করতে লাগে। তা কী করব দেখো, এখানে মোটর দিয়ে আর কি চালু করছি। এখন পাইপটা বাথরুমে ওখানে যায় না, ওই জন্য কলে পাড়েই কাজ করি। কী করা যাবে, আর আজকে বাসন ছিল অল্প, বেশি না। তারপরে আর কি কড়াইটাও বের করে নিয়েছি, কড়াইটা পরে মাজবো আর কি।
দেখো বাসি কাজ টাজ করে মুখ টুক ধুয়ে তারপরে এখানে এসলাম, এসে আর কি চা করে নিয়ে এসলাম, চা খাবো। তা এখন এই চান করবো না, চান করবো আজকে দেরি করে। দেখি লক্ষ্মীর ভান্ডার ঢুকছে নাকি, লক্ষ্মীর ভান্ডার তুলতে যাবো। আর এই দেখো আমি এখানে আধার কার্ড নিয়েছি, আধার কার্ডটা কিন্তু লুকিয়ে নিয়ে যাই আমি। এই দেখো এখানে আধার কার্ড নিয়েছি, লক্ষ্মীর ভান্ডার তুলতে যাব। তাই বেশ চা করে নিয়ে এসলাম, যে সকালবেলা খাবো চা বিস্কুট খাবো, তারপরে আর কি দুপুরে রান্নাবাড়ি করবো। এই দেখো চা করে নিয়ে এসলাম, আর এখনো চা নয় নেই, দেখো কপালে টিপ নাই কীরকম দেখা যায়। আর ছোটো খাবে বিস্কুট, ভাতও আছে, ভাত খাবে এখন। বন্ধুরা সঙ্গেই থাকো। রান্নাঘরে যাই দেখি মেয়ে কি করতেছে। আমি তো ঘরে শুয়ে মোবাইল দেখতেছি, আর এই পিসে মনে হয় মেয়ে ভাত বসেছে। সত্যি করে বসেছিস? এ আর ওই যে চিংড়ি ফেলার সঙ্গে ছোটমা ছোটমা ভাত বসেছি।
এই দেখো আমার মেয়ে রান্না বসেছে, এই দেশে ভাত হয়ে গেছে, এই দেখো মাছ ভাজতেছে। চলো এ বাবা মাছ ভাজতেছে, আর এই দেশে ভাত করতেছে, তা রান্না করা হবে ঢেঁকি শাক। শাকটা আমি ধুয়ে আনি, ছোটো ধুয়ে আনছে কেমন করে। এখন আজকে ঢেঁকি শাক রান্না করা হবে। গুড়িয়ার মা শাক আনছিল ওখান থেকে, তা আজকে ঢেঁকি শাক রান্না করা হবে। আর এই যে চাল কুমড়া রান্না করা হবে। আর এই দেখো ছোট আমার মাছ ভাজছে, যে অর্ধেকটা মাছ ভাজা হয়েছে আর অর্ধেকটা ভাজতেছে। এই দেখো রান্না বাড়ি করতেছে আমার মেয়ে। আমি একটু আর কি ঢুকলাম, দেখি আমি ও তো রান্না করতে পারবে না তরকারি টরকারি, তো আমি রান্না করি, ও পারবে না। আগে পিএস এ পাগল, আগে কে মরিচ শাক ধোয়া হয়েছে? ভালো করে ধুয়ে নিয়ে এসে।
চুপ তো মোটাই।
না না চুপ গেলো আমার না, মা বালু ছিল শাকের মধ্যে। হ্যাঁ ফুটছে কিছু হয়ে যাবে শাকটা। আর এই দেশে বৃষ্টিও পড়তেছে, বৃষ্টি বলে সরি বৃষ্টি না, আজকে বৃষ্টি হওয়ার পরে সেই রোদ উঠছে। তাই দেখো মেয়ে আমার কি করছে, আর বাচ্চা মানুষ শাক দিচ্ছে কীরকম করে ধুইছে নাই রে। আমি একটু আর কি ধুয়ে নিই। এই যে এখানে বাথরুমে জল ভর্তি করে রাখা হয়েছে, তা শাকটা ভালো করে আমি ধুয়ে নিই। কিন্তু রান্না বসেছে মেয়ে। আজকে ও তো ভাতটা বসিয়ে দিয়েছে, আপনাদেরকে তো দেখাইলাম। তাই এগুলো যে গুড়িয়ার মার কাছ থেকে জালি কুমড়া আছে, জালি কুমড়া আজকে রান্না করা হবে মাছ দিয়ে। আর এইখানে আমি এই যে আদা আর একটু লঙ্কা আর কি বেটে নেবো শিল্পাটাতে, আমাদের তো মিক্সার নেই। চলো ও রান্না করতেছে, একটু হেল্প করি। ও পেঁয়াজগুলো ভাজা ভাজা হবে, তারপরে ইয়ে দিবি। হুম, এখানে মশলাটা বাটি দিই। এটা মেয়ে তো বসিয়ে দিয়েছে। তারপরে এখানে আমি লঙ্কা, লঙ্কা বলে লবণ আর ইয়ে দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করে তারপর আর কি ইয়ে করা হবে। এখানে কিন্তু দুই একটা আলু দিলে আরও ভালো হতো, তা আলু দিইনি। চলো আজকে কুমড়ো দিয়ে মাছের সবজি রান্না করা হবে। আর এখানে জিরা বাটা আছে নিয়ে এসে, জিরা বাটা দিয়ে দিলাম, জিরে আর লঙ্কা, লঙ্কার তরকারি একটু আর কি কালো কালো হবে। ঢেঁকি শাক রান্না তো হয়ে গেছে কুমড়োর তরকারি। আর এইখানে দেখো ঢেঁকি শাক ভাজতেছি, কালকে যে গুড়িয়ার মা আনছিল ওগুলো আমাকে অর্ধেকটা দিয়েছে। কি রান্না করবো রান্না করবো ভাবতে ভাবতে তারপরে আর কি এইটাই আর কি ইয়ে করে নিলাম। তা গ্রামের কিন্তু এটাই সুবিধা হয়, কি রান্না করতে করতে দুইটা একটা তরকারি হলেও হয়। কিন্তু গুড়িয়ার মার কাছ থেকে অর্ধেকটা চাল কুমড়া নিলাম, ঢেঁকি শাক নিলাম, ঢেঁকি শাক আর চাল কুমড়া মাছ দিয়ে তরকারি করে নিলাম।
তা রান্না তো একদম কমপ্লিটের দিকে হয়ে গেছে। তারপরে যে রান্না করার পর যেগুলো বাসন টাসন থাকে ওগুলো কলে করে রেখে এসেছি, ওগুলো একদম মাজবো, মেজে তারপরে শাকটা কিন্তু হওয়ার দিকে এখনও তেল দিইনি, এই দেখো সব। কিন্তু টাটকা টাটকা ঢেঁকি শাক খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা তো এমনি কিনে আনি, কিন্তু আমাদের এই সাইডটা গ্রাম হলেও কিন্তু ঢেঁকি শাক পাওয়া যায় না, কিনে খাইতে লাগে। তাই দেশে তো আমি পুজো করবো না, ছোটো চান করছে, ছোটো পুজো করতেছে। তো বন্ধুরা সঙ্গেই থাকো। আর এই দেখো আমার গরিবের রান্নাঘর, আমাদের তো কোনো টাইলস লাগা নাই, কোনো কিছু লাগা নাই। আর রান্না করি দেখো টি টেবিলে রান্না করি, এই দেখো গ্যাসে টি টেবিল বসেছি, গরিবের রান্নাঘর। এই দেখো কি করা যাবে, আর সব কিছু হচ্ছে কপালের লেখা। ঠিক আছে বন্ধুরা, দেখো রান্নাবাড়ি হয়ে গেল। তা এখন আর কি ছোটো আগেই খেয়ে নিচ্ছে, ওই করে খাচ্ছে। তা এখন আমি আর কি খাওয়া দাওয়াটা করতেছি। তা রান্না তো কী দিয়ে করছি আপনাদের সামনে শেয়ারে করলাম। ঢেঁকি শাক ভাজা করছি আর চাল কুমড়োর তরকারি করছি। তা বন্ধুরা চলো খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়াটা করে তারপরে আর কি আপনাদের সামনে আসছি। বাড়িতে দুজন মা আর মেয়ে, মেয়ে আগে খাইয়ে নিয়েছে, খেয়ে ওই ঘরে টিভি দেখতেছে, আর আমি এখানে খাচ্ছি এখন। আর রান্নার পরে না গরম লাগে অনেকটা, হাত মুখ ধুয়ে ফ্যানের নিচেই ছিলাম, ফ্যানের নিচে দেখে তারপরে আর কি ভাত খাওয়া দাওয়া চালু করলাম। তা বন্ধুরা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে তারপরে আসছি আপনাদের সামনে। আর ঢেঁকি শাক খাইতে, ঢেঁকি শাক ভাজা কার কার ভালো লাগে কমেন্টে জানায়, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। ঢেঁকি শাকগুলো একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজা করছি, বেশ করে তেল দিয়ে।